মৌলভীবাজারে বন্যায় কৃষির ক্ষতি, ফসল হারিয়ে ৫ শতাধিক কৃষক নিঃস্ব, দুশ্চিন্তায় কাটছে দিন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রাফটিং পদ্ধতিতে লাগানো টমেটোর চারা, ফাঁকা ফসলের মাঠ। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার আদমপুর ইউনিয়নের বনগাঁও গ্রামে গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চাষের জন্য সবার কাছে পরিচিত। গ্রামটিতে প্রবেশ করতেই চোখে পড়ে পলিথিনের বেড়ার নিচে স্তূপ করে রাখা বন্যায় বিনষ্ট টমেটোর চারা। চারিদিকে শুধু ক্ষতির চিহ্ন। চাষিরা নিঃস্ব হয়ে পথে বসেছে। কথা হয় বনগাঁও গ্রামের টমেটো চাষি রমেনা বেগমের সঙ্গে। তিনি বলেন, স্বামীসহ ৫ সদস্যের সংসার নিয়ে খুবই কষ্টে দিন কাটছে আমাদের। এতদিন টমেটোর চারা বিক্রি করে সংসার চলছিল, কিন্তু বন্যার পানিতে সেই স্বপ্ন শেষ। সমিতি থেকে ঋণ নিয়ে টমেটো গাছ লাগিয়েছিলাম, বন্যা সব নিয়ে গেছে। তার মতো একই অবস্থা গ্রামটির শতাধিক চাষি। বন্যার পানিতে ফসল হারিয়ে দুশ্চিন্তায় কাটছে দিন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া তথ্য মতে, চলতি মৌসুমে কমলগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে ৪ শতাধিক চাষি ২০ হেক্টর জমিতে টমেটো চাষ করে বন্যায় নষ্ট হয়েছে ১২ হেক্টর জমির ফসল, ক্ষতির হার ৫৭%।
বলেছেন।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রাফটিং পদ্ধতিতে লাগানো টমেটোর চারা। একই উপজেলার ইসলামপুর ইউনিয়নের ৮ গ্রামের শতাধিক চাষি গ্রাফটিং পদ্ধতিতে লাগানো টমেটোর চারা বিক্রি করে সংসার চালান, আবার চাষও করে। উৎপাদিত টমেটো দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি হয়, কিন্তু সম্প্রতি বন্যায় উপজেলার ১০টি গ্রামে ৩৫৪ জন চাষির প্রায় ১২ লাখ টমেটোর চারা মাঠে নষ্ট হয়েছে। সব মিলিয়ে দুই ইউনিয়নের ৫ শতাধিক চাষির ক্ষতির পরিমাণ ৬ কোটি টাকা বলে জানিয়েছেন কৃষি বিভাগ। ইসলামপুরের মকাবিল, কোনাগাঁও, বনগাঁও গ্রামে গিয়ে দেখা গেছে টমেটোর মাঠ ফাঁকা, চারিদিকে পানি জমে আছে। পানিতে চারাগুলো পলিথিনের ভেতরে মাটি সরে গেছে। অনেক জমি পলি মাটিতে সারিবদ্ধ গ্রাফটিং টমেটোর জন্য তৈরিকৃত ঘর ভরাট হয়ে পড়ে আছে। ক্ষতিগ্রস্ত চাষিদের চোখে মুখ দুশ্চিন্তা, কিভাবে ঘুরে দাঁড়াবেন, সংসার চালাবেন তা জানেন না অনেকে। চাষিরা জানিয়েছেন, স্থানীয় কৃষি বিভাগের হিসাবের চেয়ে তাদের ক্ষতির পরিমাণ বাস্তবে অনেক বেশি। অন্তত ৪ লাখ টমেটোর চারা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি মাঠের ৫ হেক্টর জমির চারা নষ্ট হয়ে গিয়েছে। গ্রাফটিং পদ্ধতিতে প্রতিটি চারা বিক্রি হয় ৮ টাকা। এই হিসাব ৪ কোটি টাকা চারা এবং মাঠে রোপণকৃত যে টমেটোর ক্ষেত নষ্ট হয়েছে তার বাজার মূল্য ৩ কোটি। প্রতি কেজি টমেটো পাইকারি দামে ৭০ থেকে ৮০ টাকা এবং খুচরা ১০০ থেকে ১২০ টাকায় বিক্রি করা হয়। একটি গাছে গড়ে ৬ থেকে ৭ কেজি ফলন হয়। বন্যার পানিতে ফসল হারিয়ে দুশ্চিন্তায় কাটছে দিন চাষিদের। স্থানীয় কৃষি গবেষক আহমদ সিরাজ বলেন, বনগাঁও গ্রামের ঘরে ঘরে তৈরি হয় গ্রাফটিং টমেটোর চারা। নার্সারি করে চারা উৎপাদন ও টমেটো চাষ গ্রামের মানুষের আয়ের বড় উৎস। বনগাঁওয়ের মতো উপজেলার অনেক গ্রামে বেগুনের চারার সঙ্গে টমেটোর গ্রাফটিং চাষ হচ্ছে কয়েক বছর ধরে। টমেটো চাষে অনেকের ভাগ্য বদলে গেছে। এবছর ব্যাপক হারে চারা উৎপাদন ও ফলন হয়েছে, কিন্তু সাম্প্রতিক বন্যায় তাদের সব ফসল নষ্ট হয়ে গেছে। শত শত চাষি নিঃস্ব হয়েছেন। ক্ষতি পুষিয়ে মাঠে ফেরার আর্থিক অবস্থা নেই কারো। বিভিন্ন এনজিও ও ব্যবসায়ীর কাছ থেকে ঋণ নিয়ে করা টমেটো চাষ হারিয়ে দুশ্চিন্তায় আছেন চাষিরা। বনগাঁও গ্রামের কৃষক রাশিদ মিয়া ও খালিক মিয়া জানিয়েছেন, ৫০ থেকে ৬০% জমিতে ধার দেনা করে টমেটো চাষ করেছেন তারা। বন্যায় সব শেষ করে দিয়েছে, এখন নিঃস্ব অবস্থায় আছেন তারা। একই গ্রামে জাবের মিয়া ও সাদউদ্দিন জানিয়েছেন, ১২০% জমির টমেটো চারা পচে গেছে তাদের। এই টমেটো চাষ করে সারা বছর জীবিকা নির্বাহ করতেন তারা। এখন কিভাবে ঋণ পরিশোধ ও সংসার চালাবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন দুজনে। ইসলামপুরের কৃষক মোখলেস মিয়া বলেন, গত 15 থেকে 20 বছরের মধ্যে এ ধরনের বন্যা দেখিনি। এবারের বন্যায় জমির সব ফসল ভেসে গেছে, অনেকের বাড়িঘর ধসে পড়েছে। আমাদের এলাকার মানুষ কৃষির উপর নির্ভরশীল। এর বন্যায় আমাদের বড় ধরনের লোকসান হয়েছে। আমার 40,000 চারা নষ্ট হয়েছে। এই ক্ষতি কোনোভাবেই পূরণ হবে না। একই এলাকার চাষি রোশন মিয়া বলেন, আমার 150% জমিতে টমেটো আর নার্সারি 40,000 চারা নষ্ট হয়ে গেছে। এখন কোনো টাকাও নেই যে তা দিয়ে আবার চাষাবাদ করব। ওমর মিয়া বলেন, 2.5 লাখ টাকা খরচ করে টমেটো নার্সারি করেছি। যাদের কাছে চারা বিক্রি করি তাদের থেকে অগ্রিম টাকা নিয়েছিলাম। বন্যায় সব ডুবে গেছে। আশা ছিল 15 লাখ টাকার চারা বিক্রি করে আশা ছিল 15 লাখ টাকার চারা বিক্রি করতে পারবো, কিন্তু এখন মাঠ ফাঁকা। কিভাবে দেনা পরিশোধ করব আর সংসার চালাবো তা নিয়ে চিন্তায় আছি। স্থানীয় কীটনাশক ব্যবসায়ী জসিমউদ্দিন বলেন, এবার বাকিতে টমেটো চাষিদের কাছে প্রায় 30 লাখ টাকার কীটনাশক বিক্রি।